দার্শনিক schopenhauer-এর মতে মানুষ দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছে। তো মানুষ যে দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছে, এই দুঃখ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে মানুষের যে ইচ্ছা শক্তি বা উইল, ওইটাকে নালিফাই করা। নালিফাই করে হচ্ছে মানুষ যেন বৈরাগ্যবাদ বা সন্ন্যাস ব্রতের মাধ্যমে হইলেও জীবনে সুখ অর্জন করা। অর্থাৎ অর্থাৎ জীবনের আলটিমেট গোল হচ্ছে কি, দুঃখ থেকে পরিত্রাণ নিয়ে সুখ অর্জন করা এবং হচ্ছে বেঁচে থাকার একটা যে ইচ্ছা মানুষের, will to live, এটার প্রতি ধাবিত হওয়া। তো স্বাভাবিকভাবে আমাদের সবারই বেঁচে থাকার প্রবল ইচ্ছা আছে এবং সুখ লাভের ইচ্ছাও প্রবল। যখন schopenhauer এই কথা বলছে তখন আমাদের সবারই মনে হবে যে হ্যাঁ, schopenhauer যা বলছে তাই সঠিক, এরপর আর কোনো যুক্তি থাকতে পারে না। কিন্তু দার্শনিক নিটশে এসে পুরোপুরি এই জিনিসটাকে অস্বীকার করে বসেন। তিনি schopenhauer-কে সমালোচনা করেন, সমালোচনা করে বলেন যে আসলে সুখ লাভের ইচ্ছাই মানুষের প্রকৃত ইচ্ছা নয়, এটাই শেষ নয়। মানুষের আসল যে উদ্দেশ্য, আসল যে ইচ্ছা, সেটা হচ্ছে ক্ষমতা লাভের ইচ্ছা। অর্থাৎ মানুষ বেঁচে থাকার পেছনে হইতেছে ক্ষমতা লাভের একটা প্রবল ইচ্ছা মানুষের মধ্যে থাকে। মানুষ শুধুমাত্র সুখ দিয়ে মানুষের হয় না, ইভেন মানুষ ক্ষমতা লাভের জন্য সুখ বিসর্জন দিয়ে দুঃখকেও মেনে নিতে হইতেছে বিন্দুমাত্র কার্পণ্য করো না, যেটা আসলে আমরা আসলে দেখে আসতেছি যে মানুষ ক্ষমতা লাভের ইচ্ছাই কত সুখ বিসর্জন দিয়ে কত কিছু করে ফেলতেছে। তো এই জায়গায় কিন্তু নিটশেকেও আবার একেবারে মানে ফেলে দেওয়ার মতো কোনো অবকাশ নেই। নিটশে যা বলছে তাও আসলে সঠিক মনে হয়। এই কারণেই হয়তো আমাদের মনে হয় যে যখন আমরা কোনো মতবাদ পড়ি তখন মনে হয় যে ঠিক বলছে, এরপর যখন ওই মতবাদের সমালোচনা পড়ি তখন মনে হয় আসলে ওইটাও ঠিক বলছে।